আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই, পিতা হিসেবে দেখিনি। আমি আমার আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার পিতাকে শুধু পিতা হিসেবে দেখিনি, আমি তাকে আমার একজন নেতার নজরে দেখেছি এবং 24 ঘন্টা আমি তাকে আমার এই চোখ দিয়ে গভীর পর্যবেক্ষণ করেছি যে এই মানুষটা ময়দানে যা বলে তার বাস্তব জীবনটা আসলে কি। এগুলো তো আপনারা জানেন না। আমার বাবা পরিবারে কেমন ছিল, তার স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করেছে, সন্তানদের সঙ্গে কেমন আচরণ ছিল, এলাকাবাসীর সঙ্গে কেমন আচরণ ছিল, অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে তার ভূমিকা কি ছিল, এগুলো তো আপনারা কেউ জানেন না। আপনারা তার বাইরের দৃশ্যটা খালি দেখেছেন, তাই না? আমি তো ভেতরটাও জানি, আমি বাইরেরটাও জানি। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই। শুধু তাই নয়, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম 5 বছর। অনেক মানুষ আমাদের কাছে নানা রকম সুপারিশ নিয়ে আসে, জনগণের মুখ রক্ষার্থে, জনগণের মন রক্ষার্থে, তাদেরকে কোনো একটা সান্ত্বনা দেওয়ার জন্য আমাদেরকে অনেক রকম কথা বলতে হয়, যদিও মিথ্যা নয়, যদিও মিথ্যে নয়, কিন্তু অনেক কথা বলতে হয়। কিন্তু আমি আল্লামা সাঈদী 10 বছর এমপি ছিলেন, তার কাছে কেউ কোনো আবেদন নিয়ে এসেছেন যেটা তিনি করবেন না অথবা পারবেন না, সেটা এমন কোনো দিন শুনি নাই বলেছেন আচ্ছা আমি দেখব। যেটা করবেন না বা পারবেন না উনি বলে দিতেন আমি এটা করতে পারবো না, আর যেটা পারবেন উনি ওটা গ্রহণ করতেন। তার মানে হলো তিনি কোনো রকম ছলনামূলক আচরণও কোনো একজন মানুষের সঙ্গে করেননি। আমার স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? আপনাদের মধ্যে হয় না? হয়, সবার মধ্যেই হয়, সব স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। আমার বাবা এবং মায়ের মধ্যেও মনোমালিন্য হতো। যখন মনোমালিন্য হতো আব্বা এসে বলতেন, তোমার মায়ের সঙ্গে আজকে আবার এই বিষয়ে মনোমালিন্য হয়েছে। আমরা জানতাম। কথাটা এই কারণে বললাম যে তিনি তার পারিবারিক জীবনটাকে গোপন করেন নাই, ওটাও সন্তানদের সামনে তিনি খোলা করে দিয়েছেন। এগুলি সবই ছিল আমাদের জন্য শিক্ষা। আমরা পিতার কাছ থেকে আলহামদুলিল্লাহ শিখেছি। 10 বছর এমপি ছিলেন আব্বা, 10 বছরের মধ্যে 10 বার, মাত্র 10 বার আব্বা আমাদেরকে এলাকায় যেতে দেননি এমপি থাকাকালীন সময়। কেন? আব্বা বলতেন, তোমরা যদি যাও তো মৌচাক ঘিরে ধরে মৌমাছি, তো তোমরা হলো মৌচাক, এমপি সাহেবের ছেলে, তোমাদেরকে ঘিরে ধরবে অনেক মানুষ, অনেক মতের মানুষ, দলের মানুষ, তোমরাও মানুষ, কারো প্রলোভনে পড়ে তোমরাও মিসগাইডেড হতে পারো, তোমরাও চাঁদাবাজিতে সম্পৃক্ত হতে পারো, তোমরাও টেন্ডারবাজিতে সম্পৃক্ত হয়ে যেতে পারো, সুতরাং তোমরা তোমার এলাকায় যাবে না।
এটা বলতেন যে আমি একটা সাদা পাঞ্জাবি পরি, এই সাদা পাঞ্জাবিতে ছোট্ট একটি যদি দাগ পড়ে, দাগটা দেখা যায়। তা আমি একটা সাদা পাঞ্জাবি পরে আছি বাবা, আমার পাঞ্জাবিতে যখন একটি ছোট্ট তিলের দাগও যেন না লাগে। তিনি এভাবে জীবনযাপন করেছেন। ওই যে আমার সম্মানিত সমস্ত আলোচক বলেছেন মেহমানদারির কথা, তিনি নিজে খাবার উপস্থাপন করতেন, এটা উনারা দেখেছেন আধা ঘন্টা। উনার ড্রাইভারের খাবার উনি নিজে পরিবেশন করতেন। কাজের লোকদেরও উনি যখন বসতেন খাবারে, কাজের লোকদের খাবারটা আগে খোঁজ নিতেন। উনি যখন কোনো প্রোগ্রামে যেতেন, ড্রাইভারে খোঁজ নিতেন ড্রাইভার খেতে বসেছে কিনা। এগুলি কোনো বাড়ানো কথা না ভাই, এগুলি কোনোটাই বাড়ানো কথা না, এগুলি সবগুলি সত্য ঘটনা। তার জীবনটা এমনই ছিল। প্রিয় ভাইরা, আজকে আল্লামা সাঈদী নেই, আল্লাহ তাকে, তার হায়াত ও পর্যন্তই ছিল, তার মুক্তির জন্য আমরা কম চেষ্টা করিনি। আমাদের দুনিয়াবি যতটুকু যোগ্যতা আল্লাহ দিয়েছেন, যতটুকু সমর্থন ছিল, আমরা সব চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। তবে হ্যাঁ, আমরা পারতাম, আমরা পারতাম। 2011 সালে আব্বাকে ঢাকার সিআইডিতে 18